নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে রথযাত্রা। সবাই যখন আমরা পশ্চিমবঙ্গের দীঘার রথ রথযাত্রা, উড়িষ্যার পুরীর রথযাত্রা এইসব নিয়ে যখন আমরা মাতামাতি করছি, তখন আমরা ভুলেই যাচ্ছি পশ্চিমবঙ্গের মাহেশের রথযাত্রা কোথায় অবস্থিত? হুগলির শ্রীরামপুর, যেটি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম, দ্বিতীয় প্রাচীনতম এবং সারা ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব। এই উৎসব তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় মাহেশের সানপিড়ি ময়দান এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরের মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি অবধি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পঞ্চাশ ফিটের উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার রথটিকে ফিরিয়ে আনা হয়। বন্ধুরা, এই মাহেশকে নিয়ে আপনারা জানেন বঙ্কিমচন্দ্রের সেই উপন্যাস, আশা করি সবারই মনে আছে, রাধারানী। আমরা সবাই ভুলেই যাচ্ছি। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পেছনে একটি কিংবদন্তি রয়েছে। সেটি হলো চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছা হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরে পাণ্ডারা বাদ সাধায় তিনি তা করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। তিন দিন পরে জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী তীরে মাহেশ নামে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারুব্রহ্ম অর্থাৎ নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেবো। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মহেশ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশ ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাণ্ড তুলে নিয়ে দেবতার মূর্তি বানিয়ে প্রতিষ্ঠা করলেন। কত খ্রিস্টাব্দ? তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। ভাবুন, আজ থেকে ছশো আঠাশ বছর আগে। সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য পুরীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি মাহেশে পৌঁছলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পরে তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্য মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এতে মহাপ্রভু কমলাকার পিলাই মন্দিরের ভার দেন, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পর ধ্রুবানন্দের প্রয়াণ হয়। কমলাকার সুন্দরবনের খালিঝুলির জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এলেন। পরে তিনি মহাপ্রভু একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রণালয়ে যোগদান করেন। তিনি চৌষট্টি মহন্তের মধ্যে প্রথম।
মাহেশের জগন্নাথ মন্দিরে ভার গ্রহণ করার পর তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি এই বিখ্যাত রথ উৎসব প্রায় আজ থেকে ছশো আঠাশ বছর আগে শুরু করেন। তার উত্তরাধিকার এখনও সেবাইত বা মন্দিরের অধিকারী হিসেবে মাহেশে বসবাস করেন। এরপর আপনারা সকলেই জানেন যে বঙ্কিমচন্দ্রের সেই বিখ্যাত উপন্যাস রাধারানী, উপন্যাসের নায়িকা রাধারানী মেলায় হারিয়ে যায়, তারপর তার ভবিষ্যৎ প্রেমিক দ্বারা প্রাপ্ত হন। বঙ্কিমের বর্ণনায় শুধুমাত্র উৎসবের একটি প্রাণবন্ত ছবি দেখা দেয় না, মেলাকে একটি ন্যায্য রোমান্টিক আকর্ষণও দেয়। এমনকি আজও সেই ভগ্নান্তকরণ মেয়েটির মনের দুঃখ সবাই বোধ করতে পারবে। আমরা সকলেই ভুলে গেছি আমাদের পশ্চিমবঙ্গের প্রাচীনতম রথ মাহেশকে। আমরা সবাই এখন মেতে গেছি দীঘার রথযাত্রা নিয়ে। প্রিয় বন্ধুরা, আমি সকলকে অনুরোধ করব যে আমাদের সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় প্রাচীনতম এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রাচীনতম যে মাহেশের রথযাত্রা, সেটিকে নিয়ে আপনারা ভাববেন। অবশ্যই মাহেশেও যাবেন, দীঘায় যেতে মানা করব না, দীঘাতে যাবেন, কিন্তু যেটা আমাদের ভাবুন আজ থেকে ছশো আঠাশ বছর আগে যে মন্দিরে প্রতিষ্ঠা হয়েছিল তাকে প্রায় আমরা ভুলে যেতে বসছি। বন্ধুরা, যদি এই তথ্যের মধ্যে কোনো কিছু ভুল থাকে আমাকে মাফ করবেন, কেস দেবেন না প্লিজ। আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধু, সবাই চলুন একদিন আমরা সবাই মিলে মাহেশের রথে যাই এবং আমাদের প্রাচীনতম মন্দিরকে সম্মান জানাই।